বাংলাদেশ জেল কন্টিনজেন্ট মোহাম্মদ শরীফুল ইসলামের নেতৃত্বে এগিয়ে চলেছেন বাংলাদেশ জেল কন্টিনজেন্ট।
রফিকুল ইসলাম। এরপরেই রয়েছে 21 বিএনসিসি ব্যাটালিয়ন সাতক্ষীরা সরকারি কলেজ বিএনসিসি কন্টিনজেন্ট। সাতক্ষীরা দুর্যোগ, অগ্নিকাণ্ড সহ বিভিন্ন সময়ে মানুষের পাশে নেতৃত্বে রয়েছেন শিমুল রানা। পরেই রয়েছে সৈয়দ হাকিমুন্নেসা লস্কর বুদ্ধি প্রতিবন্ধী স্কুল, যার নেতৃত্বে রয়েছেন ফয়সাল।
ক্রীড়া মিত্রের নেতৃত্বে অভিবাদন মঞ্চে এগিয়ে চলেছে সাতক্ষীরা নবায়ন উচ্চ বালিকা বিদ্যালয়। আমরা যারা গ্যালারিতে বসে আছি, আমরা সকলে একটু হাতে তালি দিব। আজ এই রমজানের শুভ সকালে অসাধারণ মার্চ পাস্টের মাঠ উজ্জ্বল হয়ে আছে।
পূজা পালের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে the pole star পৌর high school. The pole star পৌর হাই স্কুল, যার নেতৃত্বে আছে পূজা পাল।
সাতক্ষীরা পৌরসভার পরিচালনায় the pole star পৌর হাই স্কুল এখন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
তানিশার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে একরিম মাধ্যমিক বিদ্যালয়।
তৌফিকের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে সাতক্ষীরা পল্লী মঙ্গল মাধ্যমিক বিদ্যালয়। অভিবাদন মঞ্চের সামনে দিয়ে এগিয়ে চলেছে তৌফিকের নেতৃত্বে সাতক্ষীরা পল্লী মঙ্গল মাধ্যমিক বিদ্যালয়।
আমরা কিন্তু কৃপণ হয়ে গেছি। ছোট্ট সোনামণিদেরকে একটু উৎসাহিত করবার প্রয়োজন রয়েছে। সবাই একসাথে একযোগে একটু করতালি দিয়ে উৎসাহিত করি আমরা ছোট্ট সোনামণিরা। দেখেন, এরপরেই রয়েছে ছোট্ট সোনামণিদের আগে কৃপণতা করবো সবাই।
এই, সামনে তাকাও।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সাতক্ষীরা সরকারি শিশু পরিবার। আমাদের সমাজে যারা অবহেলিত, যারা এতিম শিশু, তাদেরও ঠিকানা রয়েছে, যে সরকারিভাবে পরিচালিত সাতক্ষীরা সরকারি শিশু পরিবার, যার নেতৃত্ব রয়েছেন আল মামুন। আল মামুনের নেতৃত্বে সাতক্ষীরা সরকারি শিশু পরিবার এখন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
সাদিয়া পারভিন তিথির নেতৃত্বে এগিয়ে যাচ্ছে ইটাগাছা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। সাদিয়া পারভিন তিথির নেতৃত্বে এগিয়ে চলেছে ইটাগাছা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তারপর পরে আছে সাতক্ষীরা সরকারি জিএন প্রাথমিক বিদ্যালয়, তাওসিফে।
আপনার আমারই সন্তান, অনেক কষ্ট করে তারা রিহার্সাল দিয়েছে, মহড়া করেছে এবং আজকে মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের কর্মসূচিতে তারা মার্চ পাস্ট করছে। তাদের প্রতি শুভকামনা। তারাই তো আগামী দিনে আমাদেরকে নেতৃত্ব দেবে, দেশকে নেতৃত্ব দেবে। দেশ তখন হবে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে পলাশপোল সরকারি প্রাথমিক বিদ্যালয়, যার নেতৃত্বে রয়েছে তানভীর হোসেন। আমাদের শিক্ষার গোড়াপত্তনই হচ্ছে প্রাথমিক শিক্ষা এবং প্রাথমিক বিদ্যালয়ই আমাদের শিক্ষার একটি অন্যতম স্তম্ভ। ছোট্ট সোনামণিরা দেরকে আগামী দিনের নাগরিক হিসেবে গড়ে তোলবার জন্য।